আমাদের বাংলা পরীক্ষা হইতেছে দ্বিতীয় জামাতের। সকলের কাছে দোয়া প্রার্থী, যাতে করে সুন্দর করে বাচ্চারা লেখাপড়া করতে পারে, দিতে পারে, পরীক্ষা দিতে পারে। সকলের কাছে আমরা আন্তরিক শুভেচ্ছা কামনা করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার পঁচিশ সনের এক সাময়িক পরীক্ষা কাশেফুল উলুম আকবারিয়া কওমি মাদ্রাসা এখন চলিতেছে। আপনারা সকলেই ছাত্রদের জন্য দোয়া করবেন, ছাত্ররা যাতে করে ভালো করে লেখাপড়া করতে পারে এবং সুন্দর করে পরীক্ষা দিতে পারে। ওস্তাদগণদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার শিক্ষকের জন্য দোয়া করবেন, স্টাফের জন্য দোয়া করবেন এবং যিনি এই প্রতিষ্ঠান দিয়েছেন আলহাজ জাকির হোসেন সাহেবের জন্য সকলে দোয়া করবেন। তার অবদানে অনেক অনেক জায়গায় অনেক মাদ্রাসা চলতেছেন এবং তিনি অনেক অনুদান দিতেছেন, বেতন দিতেছেন শিক্ষকের। আমরা তার হায়াত কামনা, দীর্ঘ হায়াত কামনা করছি এবং তিনি যেন আরো অনুদান দিতে পারে। আমার আমাদের মসজিদে দোতলার কাজটা, দোতলায় লেখাপড়া ছাত্রদের জন্য যাতে করে করতে পারে। আমাদের ভিতরে জায়গা অনেক সংকট, তাতে করে দোতলার কাজটাও শেষ করতে পারে জাকির সাহেব। আমরা সে আশাবাদী, আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা কথা বক্তব্য শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।